ঢুকায়নি, কাইনে ঢুকা রাখিয়ে দিবে ওদেরকে, ওদের কি করবে?
আমি ছাইরা দিছি, আমি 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 বলছি ছাইরা দেন, আপনার তাও ছাড়েন।
সবাইকে ছেড়ে দিছে। এই ভাই আসছে কোত্থেকে?
এই বাইরে ওইখানে বই মারছেন, ওইখানে বই মারছেন,
কাউকে ধরে রাখা হয়নি।
আপনি কি ঢাবি?
ওইখানে বই মারছেন, ওইখানে বই মারছেন, ওইখানে বই মারছেন।
ঢাবির হয়ে আপনারা কোন ধরনের এইচুপ, চুপ!
শুনেন, আমরা কি
কোন ধরনের সন্ত্রাসী আচরণ যে ভিতরে নিয়ে আমাদের প্রাইভেটের বিশ্ববিদ্যালয়ের মানুষদের মারবেন?
শুনেন, আপনাদের মধ্যে কি হচ্ছে আমরা কিছুই জানি না।
আরে আশ্চর্য, আপনাদের স্টুডেন্ট মারছে।
আপনাদের মধ্যে আমি শুনেন, আমি ডাকসু থেকে আসছি, আমার উপজেলা সংগঠনের প্রোগ্রাম ছেড়ে আসছি আপনাদের ঝামেলার জন্য। আপনাদের মধ্যে কি চলছে, কেন সংঘর্ষ, কিছুই জানি না।
ভাইয়া আপনি নিজের চোখে দেখে মিথ্যা কথা বলতেছেন।
কিন্তু আমার অসম্ভব, অসম্ভব।
আপনি নিজের চোখে দেখে আমার সামনে দিয়ে আমার সামনে দিয়ে নিয়ে গেছে, আমার সামনে দিয়ে নিয়ে গেছে।
আমার কথা, আমাকে কথা বলতে দেন, আমাকে আপনি কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন।
ওরে মারছে কে সেটা বলেন। ওরে মারছে কেন? এই ভাইয়া, এই ভাইয়া, দাঁড়ান, এটা কোন ধরনের সন্ত্রাসী আচরণ যে আমাদের প্রাইভেট
শুনেন, আমি বলি আপনাকে, আমি বলি, আমি বলি আপনাকে, শুনেন।
ভাই ভাই
আচ্ছা আচ্ছা
বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে ভিতরে নিয়ে আপনারা মারবেন?
ভাই ওরে ভিতরে ঢুকে ভাই, ওনাদেরকে সেভ দিতে
আচ্ছা, আমার আমাকে কথা বলতে দেন আপু। আপু, আমি তো আমি নন পলিটিক্যাল একজন পারসন, ঠিক আছে?
আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারে বলতেছি ভাইয়া, আপনি ছেড়ে দেন।
কোন নন পলিটিক্যাল।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন।
আপনার পলিটিক্যাল পলিটিক্যাল ইস্যু নিয়ে আসছেন, আপনাদের কি জন্য কি হয়েছে কিছুই জানি না।
আচ্ছা আপনারা ছেড়ে দেন। আচ্ছা ঠিক আছে, আপনার
তো আমার কথা হচ্ছে, আমার সামনে একজন ছাত্রকে মারবে, সে প্রাইভেট হোক, ঢাকা University হোক, আমার সামনে যদি
আপনি তো আমার সামনে আমার সামনে ঢুকাইছে, আপনি পাশ দিয়ে ঢুকাইছে, আপনি
আমি এই আমি ফেরানোর জন্য দেখছেন আমার অবস্থা, দেখছেন আমার জুতা আচ্ছা ভাইয়া, আপনি উস্কানি দিচ্ছেন, আপনি উস্কানি দিচ্ছেন ভাইয়া, উস্কানি দেন না, উস্কানি দেন না, প্লিজ প্লিজ, অনুরোধ, অনুরোধ আপনাকে অনুরোধ ভাইয়া, কি হবে এখানে বলেন?
আমাদের আমার আমি সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ। আমি আপনারে বলি, আপনি চেক করে দেখেন যদি থাকে বের করে দেন।
সবকিছু আমার ভাই আর আপনার ভাই, আপনার ভাই।
আরে ভাইয়া আপনারে বলতেছি তো ভাই, আপনার একজন আছে, আপনি দেখে ছেড়ে দেন।
প্লিজ ভাই, কোথায় কোথায় আপনি বলেন।
এইদিকে কে আছে দেখি, এইদিকে কে আছে দেখি।
এই আজকে আমার প্রাইভেটের ভাইদের গায়ে রক্ত পড়ছে, এই রক্তের যে রক্ত পড়ছে এই হিসাব আমরা এই হিসাব আমরা নিব, কিন্তু এখানে না, আমরা দরকার দরকার পড়ে ঢাবির যারা ঢাবির যে সিন্ডিকেট বা ঢাবির যে হায়ার অথরিটি আছে তাদের সাথে বসবো, দরকার হলে আমরা রাষ্ট্র পর্যায়ে যাব।
এই না, সিন্ডিকেট আওয়ামী লীগ ঢুকাবে, আওয়ামী লীগ
কেন আমাদের উপরে হামলা হইলো?
আওয়ামী লীগ ঢুকাবে, আওয়ামী লীগ।
আমরা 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 ওদের সাথে কোনো
এই রিমি আপু, বাইরে হন,
সমস্যা
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
আপনারা একটু সাইড দিবেন।